চায়নাতে? চায়নাতে না, আমার কাছে আছে অনেকগুলা বাঘ আছে। আছে। বাহ, এদের কি আমার সম্পর্কে একটু ধারণা দেওয়া ওর সম্পর্কে ধারণা পাবে আগে পঁচিশ টাকা।
ভাই আপনি খুলে বাইতেছে ভাই।
হ্যালো, ও আচ্ছা আচ্ছা, কয় পিস কয় পিস?
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি এটা ভাই?
একটু হোল্ড করো, একটু হোল্ড করো, কয় পিস পাঠাতে হবে?
জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, কোথায় কোথায়? চায়নাতে? চায়নাতে? ওকে ওকে, আচ্ছা। না, আমার কাছে আছে অনেকগুলা বাঘ আছে, ওই দুই পিস দুই পিস বাঘ নেবেন না? ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, দুই পিস বাঘ কোনো বিষয়ই না। Thank you thank you thank you.
ভাই ভাই হঠাৎ করে এখানে ভাইয়া?
হ্যাঁ, ওই আমি আছি একটু বাজারে আর কি। তুমি তো জানো যে আমার বাঘের বিজনেস আছে।
জি জি
এখন চায়না থেকে ফোন দিচ্ছে আর কি আমার ক্লায়েন্ট, তো বলতেছে যে দুই পিস বাঘ লাগবে, ওটা একটু আমি ওই ইয়া করলাম আর কি। ও আচ্ছা নাইম, তুমি কি জানো বলছিলা?
জি বললাম আপনি অনেক দূরে ছিলেন তো, আর আপনাকে দেখে আমরা বহুত দেখছি আপনি, তাহলে চলে আসলাম পিছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন আমি ভাবতেছি এই এলাকাতে একটা বাঘের ফার্ম করব, সেই জন্য লোকেশন দেখতেছিলাম।
জি করেন করেন।
এইটা তো হলো সরকারি জায়গা না?
জি জি একবার সাফ সরকারি জায়গা। জি জি।
সরকারি জায়গা। তো আমি চিন্তা ভাবনা করতেছি যে এই সরকারি জায়গা যেহেতু, এইখানে এরা তো ট্যাক্স মানে চাঁদা টাদা দেয় না, এইখানে যদি আমি বাঘের খামারটা করে ফেলাই তাতে কোনো সমস্যা আছে?
না
জায়গা ঠিক আছে?
না না কোনো সমস্যা হবে না।
মানে জায়গা ঠিক আছে?
হ্যাঁ জায়গা সব ঠিক আছে।
Okay okay, thank you. এখন আপাতত আমি বাঘের এই ফার্মটা দেওয়ার আগ পর্যন্ত আমি ভাবতেছি যে এইখানে যতগুলো দোকান আছে সব তো অবৈধ দোকান।
জি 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 একদম পুরো অবৈধ।
অবৈধ না?
জি জি
সরকারি সরকারকে ট্যাক্স না দিয়েই এরা তো ওই যে বিজনেস করছে।
জি জি জি।
তুমি তোমার কতগুলো ছেলে পেলে আছে?
এই চল্লিশ পঞ্চাশ তো অবৈধ।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ জন ছেলে পেলে আছে।
জি জি
সবগুলো তো বেকার। আমি সবগুলোকে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন দেব। ওদের কাজ থাকবে হলে প্রত্যেকটা দোকান থেকে একশো দুশো টাকা করে চাঁদা নেবে।
জি জি
হ্যাঁ, ওদের আমি পঁয়তাল্লিশ হাজার টাকা মাসে বেতন স্যালারি দেবো আর কি। তারপরে আমার ওই আহ বাঘের বিজনেস তো খাটাবো, তোমাকেও খাটাবো, তুমি হেডকোয়ার্টার হিসেবে থাকবে।
জি আলহামদুলিল্লাহ,
তো তুমি কাজটা করবে কিন্তু।
ইনশাআল্লাহ একবারে।
এই যে এই যে যতগুলো দোকান দেখতেছো না, এই যে বাজারের এই যে আশেপাশ দিয়া, মানে আহ এগুলা সরকারি খাট কমিটি, আমি এগুলার দায়িত্ব আছি, বুঝছো?
জি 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 একদম।
এখন হচ্ছে হলো যে আমার আমি যখন ওই তোমার র্যাব বারোতে ছিলাম,
জি জি,
সরি র্যাব বারোতে প্রথম ছিলাম, এখন তারপরে আবার দুই হাজার চোদ্দ সালে র্যাব ষোলোতে জয়েন করছি।
ষোলো জি,
আচ্ছা, তো তারপরে থেকে আচ্ছা এগুলো কি দেখো তো, এটা সরত তো সরত তো।
এটা হচ্ছে গুলগুলি। জি জি জি, হ্যাঁ সুন্দর, মানে কি আপনাকে টেস্ট করেন
ও সুন্দর জিনিস, এটা খাওয়া যাবে?
ইনশাল্লাহ।
আমার তো হলো যে আমি আমেরিকাতে ছোট জন্ম হয়েছে আমেরিকাতে, থাকাও আমেরিকাতে, এগুলো জিনিস আমি কখনো দেখি নাই। খাইতে ভালো হবে তো?
ই একদম সেই স্বাদ।
আচ্ছা দাও তো একটা, এক পিস দাও তো দেখি। আচ্ছা আচ্ছা আমি নিজে খাচ্ছি। বাহ সুন্দর আছে কিন্তু, ভালো। এরা এগুলো এরাই বানায় না?
এই লোকই পাবেন।
ও ওইটা কি, ওইটা কি দেখো তো,
এটা হচ্ছে পেঁয়াজি। জি, হ্যাঁ পেঁয়াজি বলে।
পেঁয়াজি দাও তো এক পিস দেখি। পেঁয়াজি বলে, বাহ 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 মাশাআল্লাহ, দাও তো এক পিস দাও তো।
স্বাদ আছে না?
হুম হুম হুম, কারিগর কারিগর,
কারিগর ভালো।
সুন্দর সুন্দর, গুড জব। যা আপনি দাও তো ভালোই লাগছে, খারাপ না।
হ্যাঁ
তো তুমি পারবে তো না?
জি পারবো ইনশাল্লাহ।
সব দোকানদার থেকে একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত নেবে।
জি জি জি
হ্যাঁ, আর যেগুলো করে ওদের কাছ থেকে একটু কম নেই, পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা আপনি যা বলবেন তাই।
হ্যাঁ
জি
জায়গা ঠিক আছে। হ্যাঁ, তো আমার চিন্তা ভাবনা আছে,
হ্যাঁ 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 জি
আমি এখানে যে কাঁটা তারের বেড়া দিয়ে দেবো।
যারা দিয়ে দেবেন।
হুম, টোটাল।
ঠিক আছে।
তারপরে আমি সামনে যাবো। তাহলে পারে বিষয়টা তুমি মাথাত নিও, তোমার বেতন একটু বেশি থাকবে, সমস্যা নাই।
জি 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 আলহামদুলিল্লাহ।
আর এই কারিগর গুলো ভালো আছে, বুঝছো, সুন্দর আছে।
জি
তাহলে আসি এখন।
জি জি আসতে পারে,
আচ্ছা বাই। আসলে র্যাবে আসলে কি বলে রে, এখন সর্বশেষ দুই হাজার ষোলোতে আমি র্যাব ষোলোতে ছিলাম। র্যাবের চাকরিটা আমার খুব একটা পছন্দ না, বেতনও কম, ওগুলা বেতনে আমার হবে না।
বেতনও কম।
আমি তো বাঘের বিজনেস করি, এটা তো তুমি জানো আর কি, কিছুক্ষণ আগে বলছি না, তো বাঘের বিজনেসে যে পরিমাণ টাকা, ওই র্যাবে কয় টাকা পাওয়া যায়, ওই জন্য জবটা সাইডে দিছি। তো এখন আবার হচ্ছে কি, সরকারি যে ট্যাক্স গুলো আর কি, এই যে অবৈধভাবে দোকানপাট আছে না বিভিন্ন বাজারে, এগুলা ওই চাঁদা টাদা নেওয়া, এটা আমার দায়িত্ব, আমি নিজেই নিচ্ছি। এখন নেওয়ার পরে আমি যদি এখন ফোন দেই, ওই যে র্যাব বারো ষোলো পনেরো যা আছে না সব এখানে চলে আসবে।
এর থেকে একটু কম নিও। হ্যাঁ,
জি জি ইনশাল্লাহ।
পঞ্চাশ টাকা দিও।
তা ঠিক আছে, আমি প্রতি মাসে মাসে একশো টাকা দেবো, কিন্তু এখানে তো আমার কেজি আর গুলগুলি খাচ্ছে বিল হচ্ছে পঁচিশ টাকা, আগে পঁচিশ টাকা দেয়।
কি বলি? হ্যাঁ, এদের কি আমার সম্পর্কে একটু ধারণা দেওয়া উচিত?
তো ওর সম্পর্কে ধারণা পাবে, আগে পঁচিশ টাকা দে,
ভাই আপনি ঘুরে বাইতেছে ভাই, আমি হলো লোক নিয়ে আসি গে।
হ্যাঁ, আমার মারতেছে। হ্যাঁ, এই
দে পঁচিশ টাকা দে, আগে আগে পঁচিশ টাকা ফেলা।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছ, আমি কিন্তু ভয়ঙ্কর হয়ে যাব।
হ্যাঁ ভয় করে তুমি দেখ মানে আগে পঁচিশ টাকা দে, পঁচিশ টাকা দে, হ্যাঁ পঁচিশ টাকা দে।
হ্যাঁ, পঁচিশ টাকা। এই এই তুমি কিন্তু আমার বুঝতেছো না আমি কাকে মারতেছো, আমি কি করতে পারি?
হুম, তা আপনার করা লাগবে না, আপনার তো হবে।
এই ভাই, এই ভাই সমস্যা কি? এই ভাই, এই আল্লাহ রে, জীবন বাঁচা।